তোমাদের বাড়িতে কি পিঠে হলো এবছর? তো আমাদের বাড়িতে তো শুরু হয়ে গেছে পিঠে বানানো। তো মা আর আমি দুজনে মিলে এখন এখানেও বানানো প্রস্তুতি চলছে আমাদের দুজনকারই। তো এখানে আমি নারকেল কোড়াচ্ছি, মা অন্য কাজ করছে। এবার আমরা হচ্ছে একটু তাড়াতাড়ি পিঠে বানানো শুরু করেছি, দুপুরবেলায় মানে শুরু করে দিয়েছি। যেহেতু রুমা দিদিদের জন্য নিয়ে যাবে, সুমা দিদিরাও নিয়ে যাবে, সেই জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি করেছি। আর আমরা আগেই ভেবেছিলাম যে এবার আমরা একটু তাড়াতাড়ি পিঠে সিঠে বানিয়ে নিব, যেহেতু রাতে অসুবিধা হয়, অনেক রাত হয়ে গেল তখন আর ইচ্ছে করে না বানানোর, এনার্জি ডাউন হয়ে যায়। সেই জন্য হচ্ছে এবার ভেবেছি যে তাড়াতাড়ি করব, কিন্তু সেই জায়গায়ও আমাদের অনেক রাত হয়ে গেছে। এখানে আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, আর বাকি সব কাজ আমাদের যত কাজ থাকে এখন, মানে জানোই হিন্দুদের বাড়িতে প্রচুর কাজ, প্রচুর পুজো। হিন্দুদের বাড়িতে না, সবার বাড়িতেই হয়, কিন্তু এই যে কোনো একটা পিঠে পুলি বা কোনো কিছু একটা থাকলে, অনুষ্ঠান থাকলে এত কাজ থাকে, এত কাজ, এত ফেস্টিভ থাকলে। আর তারপরেই হচ্ছে মা এখানে ঠাকুরের জন্য পিঠে বানিয়ে নিচ্ছে। মা এখন পুজো দিতে যাবে ঠাকুরের জন্য পিঠে বানিয়ে, তারপর হচ্ছে আমি বাকি সব কিছু বানাবো। আর এবার হচ্ছে ফার্স্ট টাইম মা আর আমি দুজনে মিলেই বানাচ্ছি। অন্যবার তো সবাই থাকে, দিদি টিদিরা থাকে। গত বছরও আমরা তখন মনে হয় ঠিক করে মনে নেই, হয়তো পিঠে খাইনি। আর এখানে দেখো আমার হচ্ছে সেটা ভেঙে গেল, খুলে গেল হাত থেকে। তো আমি ভাবছি যে এত বানাচ্ছি যে হাত থেকে একদম খুলে গেল, এই অবস্থা হয়ে গেল। তারপর মা তো পুজো দিতে চলে গেছে। তারপর আমি এখানে হচ্ছে পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি, যেহেতু দিদিরা দিদিদের জন্য নিয়ে যাবে, রুমা দিদিদের জন্য, তো তাড়াতাড়ি বলেছিল যে তাড়াতাড়ি যাবে, সেই জন্য আমি হচ্ছে তাড়াতাড়ি করে কয়েকটা পিঠে বানানোর পর, তেলে পিঠে তেলে ভাজা পিঠে বানানোর পর হচ্ছে আমি এখানে পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি কয়েকটা এখানে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, ওদের জন্য শুধু পাঠিয়ে দিব। তারপর আমি আবার রিল্যাক্সে বানাবো, মাও ততক্ষণে পুজো দিয়ে চলে আসবে, তো সেই ভেবেই বানাচ্ছি এখানে। আর যেটা বললাম, এবার মা আর আমি প্রথম একসাথে বানাচ্ছি, কারণ হচ্ছে আগে তো দিদিরা সবাই ছিল, এখন তো নেই, তো সেই জন্যই হচ্ছে মা আর আমাকে দুজনকেই এবার সব কিছু করতে হচ্ছে। আর এখন তো আজকে যেহেতু পিঠে পুলির পার্বণের পর্ব চলছে, তো সেই জন্যই হচ্ছে কেউ তো আসবে না, সবার বাড়িতেই আজকে চলছে, তো আমাদেরকে তো বানিয়ে দিতেই হবে। তো সেই জন্য হচ্ছে আমরা বানাচ্ছি আগেই, তাড়াতাড়ি দুপুরবেলা বানানো শুরু করে দিয়েছি। তো এখানে তো এইসব জিনিস বানাতে অনেক টাইম লাগে, অনেক টাইম লাগে। আর এবার ফার্স্ট টাইম মানে আমি বানিয়েছি বাড়িতে পিঠে, তো মা শুধু ঠাকুরের জন্য যেগুলো বানিয়েছে, তারপর পরে মাও অনেক হেল্প করেছে মার পুজো দেওয়া হওয়ার পর। আর যেহেতু মেলা, পরের দিনই মেলা, সেই জন্য হচ্ছে এবার মেলার সময় অনেক লোক আসে মানে আমাদের বাড়িতে, তারপরে হচ্ছে আমাদের আবার পিঠে খাওয়ানো হয়। তো এবার হচ্ছে তো সেরকমভাবে কেউ আসবে না হয়তো, তো আজকেই হচ্ছে বানিয়ে নিচ্ছি সেজন্য। পরে আসলে দেখা যাবে, পরে তো আমাদের প্রত্যেক বছরই পরে একবার করে আবার হয়। আমার মা এটা কি বানিয়েছে দেখো, এখানে আমরা এখানে দুধ পুলি এখন বানাচ্ছি। আমার মা এটা কি বানিয়েছে আমার মা দেখাচ্ছে এখানে। আর যেগুলো দেখছো তোমরা এরকম ছোটো ছোটো করে ডিজাইন করে, এটা হচ্ছে আমার হাতে, আর বড় বড়োগুলো মার হাতে। আমি মাকে বলছিলাম যে দেখো আমি তোমার থেকে বেশি ভালো বানিয়েছি, সেই জন্য আমি হচ্ছে এখানে দেখাচ্ছিলাম আমারটা আর মারটা। তো মারটা তো এখানে মোটা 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 ডিজাইন বানিয়েছে সবগুলোই, তো এখানে দুজনে মিলেই বানাচ্ছিলাম। তো তবুও বানাতে বানাতে অনেক লেট হয়ে গেছিলো। আর যেটা হচ্ছে রুমাদিদের জন্য, ওদের জন্য আর দুধ পুলি পাঠানো হয়নি, শুধু যেগুলো যে দুটো বানানো হয়েছে ওই দুটো ওদেরকে পাঠিয়েছি। আর এখন এগুলো হচ্ছে বানাচ্ছি যে দিদিরা আসবে, সুমন্দিরা আসবে, ওরা নিয়ে যাবে, কিন্তু ওরা আর পরে আসেনি, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, কাজ ছিল সেজন্য আসেনি। আমাদের নটার মধ্যে সেদিন সব কিছুই কমপ্লিট হয়ে গেছিলো। ওই তাড়াতাড়ি বলেছিলাম যে তাড়াতাড়ি করবো, তবু আর তাড়াতাড়ি আর হয় না, করতে করতে অনেক লেট হয়ে গেছিলো সেদিন। আর এখানে আমরা ভেবেছিলাম যে এবার ছোট্ট ছোট্ট করে বানাবো, প্রত্যেকবারে তো বানাই মানে বড় হয়ে যায় আমাদের ছোট করতে করতে, তো এই জন্য আমরা গ্লাস দিয়ে কেটে কেটে বানাচ্ছি। আর অনেক কিছু বানাচ্ছি, আর হাসাহাসি হচ্ছে মার সাথে আমার, যেগুলো আমরা কি ডিজাইন বানাচ্ছিলাম প্রথমে। মানে আগে কিন্তু আমি একদমই দুধ পুলির মানে ডিজাইনগুলো বানাতে পারতাম না, দিদি বানাতো, সুমন্দি বানাতো। তারপর এখানে আমি দুধটা আগে গরম করে রেখেছি, তো এখানে বানিয়ে নিলাম। অনেকের বাড়িতে অনেক রকমের হয় পিঠে, তো এবার যেহেতু আমার ফার্স্ট টাইম একা এভাবে বানানো, তো সেই জন্যই হচ্ছে বেশি কিছু আর বানাইনি, এগুলোই চলছে। আর পরে দেখা যাবে, পরে যদি অন্যদিন কোনো পিঠে খাওয়া হয় তখন যেন দেখা যাবে যে কী বানাবো। তো এখানে আমাদের এগুলো বানানো হয়েছে তিন চার রকমের পিঠে, আর কিছু হয়নি। তো তোমাদের বাড়িতে কী কী পিঠে হয়েছে অবশ্যই তোমরা জানিও। ফার্স্ট টাইম কিন্তু পিঠেগুলো কিন্তু অনেক টেস্টি হয়েছে, সবাই বলেছে, খেয়ে সবাই বলেছে যে অনেক ভালো হয়েছে। তারপরে আমিও নিয়ে বসে পড়লাম পিঠে খাওয়ার জন্য, মানে যে বানিয়েছে সে না খেলে তো বুঝতে পারবে না, না সামনের বছর যে কী করে বানাবো, ভালো কি খারাপ, একটা নিজেকে তো রিভিউটা প্রথমে দিতে হবে, সেজন্য খাচ্ছি আমি এখানে।